আজ রাতেই ডক্টর ইউনূস সমন্বয়ক এবং উপদেষ্টাদের অবসান ঘটবে। এইদিকে শেখ হাসিনা এবং সেনাপ্রধানের নতুন প্ল্যান, বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সব দুর্নীতিবাজের পোস্ট নিচ্ছে, টাকা খাইয়ে দেয়।
অন্তর্বর্তীকালের সরকার কিংবা উপদেষ্টারা তারা কেন বর্তমান আপনার ইউরোপের কাউন্সিলরগুলা ঘোরাঘুরি করতেছে 5 বছর মেয়াদি মাল্টিপল মনে করেন ভিসার জন্য? ডক্টর ইউনূস এর বিচার হবে সবার আগে, কারণ এর উচিত ছিল জনগণের হয়ে মনে করেন কাজ করা। কি পরিমাণ দুর্নীতি করতেছে আপনি কল্পনাতে আনতে পারবেন না, এটা কত বড় মনে করেন স্বৈরাচার। এই ডক্টর ইউনূস আপনার তিনি আসলে কোনো জনগণের জন্য আসে নাই, তিনি শুধু আসছে তার শেষ বয়সে এই সমন্বয়কদের পকেট কিভাবে ভারী করা যায়।
শনিবার বেলা 11টার দিকে নগর ভবনের সামনে থেকে হাজারো মানুষ মিছিল নিয়ে সচিবালয়ে যান। তারা গুলিস্তান জিরো পয়েন্ট, পল্টন মোড়, প্রেস ক্লাব, হাইকোর্ট, শিক্ষা ভবন, বঙ্গবাজার হয়ে নগর ভবনের সামনে গিয়ে অবস্থান নেন। একটা খবরের শিরোনাম দেখে কিছুটা চিন্তিত, উদ্বিগ্ন। এই প্রথম সম্ভবত দেখছি যে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR একটা বিজ্ঞপ্তি দিয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কোনো ধরনের টানাটানি না করে। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে কি অন্তর্বর্তীকালীন সরকার সমন্বয়ক এবং উপদেষ্টাদের সময় শেষ? প্রিয় দর্শক শ্রোতা, এই কথা কেন বলতাছি, আমরা এইমাত্র শুনতে পেলাম সমন্বয়ক, উপদেষ্টা এবং অন্তর্বর্তীকালীন সরকারের সাথে থাকা সকলে নাকি দেশ থেকে পালানোর প্রক্রিয়া শুরু করে দিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, এই কথাটা কতটুকু সত্য আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। সেই সাথে শেখ হাসিনা বাংলাদেশকে নিয়ে সেনাপ্রধানের সঙ্গে গোপনে কি প্ল্যান করতেছে সমস্ত তথ্য আপনারা একসঙ্গে জানতে পারবেন। তো দর্শক শ্রোতা, বেশি দেরি না করে আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
যে অন্তর্বর্তীকালের সরকার কিংবা উপদেষ্টারা তারা কেন বর্তমান আপনার ইউরোপের কাউন্সিলরগুলা ঘোরাঘুরি করতেছে 5 বছর মেয়াদি মাল্টিপল মনে করেন ভিসার জন্য? আমি আপনাদেরকে এই বিষয়ে কথা বলি। সবার আগে বলতে হবে যে এই অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূস তিনি যে আসলে বাংলাদেশের জনগণের সরকার নয়, তিনি বারবার প্রমাণ করে দেয় তার প্রতিটি স্টেপে। তার কথা হচ্ছে যে তিনি সমন্বয়কদের নিয়োগ করা একজন সরকার, অতএব সমন্বয়কারীরা যেটা বলবে সেটাই তিনি করবে। এটাই কিন্তু বারবার প্রমাণ হচ্ছে। আমি কথাটা কেন বলতেছি যে তারা বর্তমান সমন্বয়ক আপনার হাসনাত কন, সার্জিস কন, উপদেষ্টা যে বাজানা কন, সবাই আপনার মাল্টিপল 5 বছরের এই ভিসার জন্য আপনার নানান মনে করেন আপনার ইউরোপের কাউন্সিলর করাতে ঘোরাঘুরি করতেছে ব্যাপক পরিমাণের। কারণ তারা বর্তমান বুঝে গেছে যে তাদের পতনের সময় ঘনায় আসছে। লুটপাট তারা যা করার এনাফ is enough. একটা দুর্বল দেশে, একটা অক্ষম দেশে আর যতটুকু মানে সেচ সম্বল যা ছিল সেটাকেও তারা এই কুঠার নামে বা কুঠার দোহাই দিয়ে সমস্ত কিছু খাইয়া দিছে, জাস্ট খাইয়া দিছে। এখন সবার আগে বলি আপনাদের একজন সমন্বয়কের কথা। আপনারা এখন যে নিউজটি দেখবেন সেটি হচ্ছে আপনার 50 কোটি টাকা, মানে রেলওয়েতে খাইয়া দিছে, চট্টগ্রাম মনে করেন রেল বন্দরে, কেমন 50 কোটি টাকা। এই টাকাটা আপনার টোটালি সমন্বয়করা খাইয়া দিছে। কিভাবে খাইছে আসুন এই যে ভিডিওটা দেখেন। এই মেয়েকে চিনেন? এই মেয়েটা কে? এই মেয়েটা হচ্ছে আপনার এই আন্দোলনে মানে উনি ছিল, দেখেন এখন আবার মনে করেন চেহারা লুকায়, মানে নিজেকে লুকায় রাখতে চায়। আসলে তিনি তো ধরা পড়ে গেছে। মানে তারা বলতেছে যে আমি তিনজনের নাম দিচ্ছি, এই নামটা আপনারা লিস্ট করে নেন। তারা বর্তমান রেল মন্ত্রণালয়ে আছে এবং তার একটু পরেই আপনার মাহিন সরকার সেখানে উপস্থিত হন। এই হচ্ছে বর্তমান তাদের অবস্থা। আল জাজিরার নিউজে এটা মনে করেন তারা ফেসে গেছে। শুধু এটাই না, তারা যে বর্তমান কি পরিমাণ লুটপাটে ব্যস্ত আপনারা এইগুলা না দেখলে বুঝবেন না। মানে প্রতিটি জায়গায় সমন্বয়ক পরিচয় দিয়ে তারা নানান জায়গায় থেকে টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখলবাজিটা, মানে এক একটা করাপশনের সাথে তারা বর্তমান জড়িয়ে যাচ্ছে। আসলে তারা কি জড়িয়ে যাচ্ছে না করতেছে? তারা করতেছে। কেমন? তারা বর্তমান করতেছে, তারা এমন পরিমাণ জালিয়াতি করতেছে। মানে আপনার এই যে দেখেন না যে যখন নাকি আন্দোলন হয় তখন আপনার দেখবেন যে কোঠা না মেধা, হ্যাঁ তারা এগুলা বলে যে ক্ষমতা না জনতা, তারা জোর দিয়ে কেন বলে বলেন তো? কেন বলে? কারণ তারাই বর্তমান লুটপাট করতেছে। আচ্ছা, জগন্নাথ বিশ্ববিদ্যালয় তারাও তো কোঠার আন্দোলনের সাথে জড়িত ছিল, কিন্তু তাদেরকে মাইনাস কেন করলো? 12 টাকা নিয়ে, কেমন ভাগই কম পড়বে, এর জন্যই জগন্নাথকে মাইনাস করে দিছে। আর জগন্নাথ এটার জন্যই মনে করেন ফুঁসে উঠছে। বুঝতে পারছেন? এই হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থা। মানে এরা যে কি পরিমাণ করাপশন করতেছে, কি পরিমাণ দুর্নীতি করতেছে, আপনি কল্পনাতে আনতে পারবেন না। এরা কত বড় মনে করেন স্বৈরাচার। এই ডক্টর ইউনূস আপনার তিনি আসলে কোনো জনগণের জন্য আসে নাই, তিনি শুধু আসছে তার শেষ বয়সে এই সমন্বয়কদের পকেট কিভাবে ভারী করা যায়, তাদের ব্যাংক ব্যালেন্স কিভাবে বৃদ্ধি করা যায়, তিনি এর জন্য আসছে। আচ্ছা, তিনি যদি জনগণের জন্য আসতো তাহলে তার এমন হতো না, কারণ তার লক্ষ্য থাকবে গণতন্ত্র, তাই না? তার লক্ষ্য থাকবে সাধারণ জনগণ, তার লক্ষ্য থাকবে সাধারণ মানুষের শান্তি। কিন্তু বর্তমান দেখেন এরা কত বড় স্বৈরাচার, কত বড় করাপশনের সাথে এরা জড়িয়ে যাচ্ছে, আপনি কল্পনা করতে পারবেন। মানে দেশটা জাস্ট খায়া দিছে। কেমন? আপনার চট্টগ্রাম রেল মন্ত্রণালয় থেকে 50 কোটি টাকা খাই দিছে, উল্টো দিকে এই সমন্বয়ক মনে করেন নারী সমন্বয়ক, তারপর হচ্ছে মাহিন সরকার আসে একটু পরে, হ্যাঁ মানে সব কিছু শেষ, জাস্ট শেষ। তো এরা হইতেছে বর্তমান দেশের সবচেয়ে মনে করেন বড় মনে করেন শত্রু এরা। এদের বিচার বাংলার মাটিতে কি হবে আমি জানি না যে এদের বিচার কি করবে, কিন্তু এরা বর্তমান আপনার নানান জায়গায় থেকে লুটপাট করে রেল মন্ত্রণালয়, সড়ক মন্ত্রণালয়, যত মন্ত্রণালয় আছে সমস্ত জায়গায় থেকে এরা ব্যাপক পরিমাণে লুটপাট করতেছে। মানে এরা যে এদের পতনের শেষ সীমান্তে এসে পড়ছে এরাও তারা বুঝে গেছে। কেমন? এই বিষয়টা তারা রিয়ালাইজ করতে পারছে যে আমাদের সময় আর বেশি নাই ভাই, সেহরি সময় শেষ, হুজুর একটু পরে আজান দিয়ে দিব ভাই, অতএব যতক্ষণ পারো এর ভিতরেই তোমাদের কাজ শেষ করতে হবে, যতটুকু পারো, যতটুকু সম্ভব। কেমন? তারা বর্তমান এই কাজটাই করতেছে। আর অন্যদিকে আরেক শ্রেণীর মানুষ আপনার মাল্টিপল ভিসার জন্য ইউরোপের বড় বড় কাউন্সিলরগুলোতে তারা ঘোরাঘুরি করতেছে 5 বছর মেয়াদি, কারণ যে কোনো মুহূর্তে তারা যাতে উড়াল দিতে পারে দেশ থেকে। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন, এই যে তারা টাকাগুলো নিচ্ছে না, টাকাগুলো নেওয়ার পরে তারা কি করতেছে, সুন্দরভাবে একটা নিউজ করাতেছে আমাদের বাংলাদেশের গণমাধ্যম দিয়ে যে এই রেল মন্ত্রণালয় যে নাকি ছিল তিনি সমস্ত টাকা নিয়ে কিংবা আওয়ামী লীগের কোনো নেতা কর্মীর নাম দিয়ে কোনো না কোনোভাবে নেতা কর্মীর নাম দিয়ে তার নামে সমস্ত দায়ভার চাপিয়ে তারা বর্তমান রেহাই পেয়ে যাচ্ছে। আর আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলো তারাও বর্তমান এগুলো প্রকাশ করতেছে, কিন্তু একমাত্র এই আল জাজিরা সত্যটা বের করে নিয়ে আসলো। স্যালুট জানাই আল জাজিরাকে। তো আমাদের বাংলাদেশের বর্তমান এই হইতেছে অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থান, কেমন? আর বিশেষ কিছু বলার বাকি নাই যে এরা বর্তমান পালাতে শুরু করছে, মাল্টিপল ভিসা খোঁজার জন্য ব্যাকুল হয়ে গেছে, কারণ এনিহাও যে কোনো মুহূর্তে দেশ ত্যাগ করতে হবে তো। কারণ এরা তো বলে যে দেশপ্রেমিক, অমুক প্রেমিক, তুমুক প্রেমিক, তাই না? এটা কি দেশপ্রেমিক? আর ডক্টর ইউনূস, এর বিচার হবে সবার আগে, কারণ এর উচিত ছিল জনগণের হয়ে মনে করেন কাজ করা, এর উচিত ছিল সবার ঊর্ধ্বে গিয়ে কাজ করা। মানে আমি কোনো নির্ধারিত গোষ্ঠীর হয়ে কাজ করতে পারবো না, আমি বাংলাদেশের গণতন্ত্রের জন্য কাজ করব, সাধারণ মানুষের জন্য কাজ করব, কোনো পলিটিক্যাল পার্টির জন্য আমি কাজ করব না। কারণ তিনি কোনো পলিটিক্যাল পার্টি থেকে উঠে আসে নাই বা তাকে কোনো পলিটিক্যাল পার্টি এখানে বসায় নাই, বুঝতে হবে এটা। কিন্তু তারপরও তিনি নির্ধারিত একটা গোষ্ঠীর পকেট ভারী করার জন্য তিনি মনে করেন এখানে মনে করেন বসে রয়েছে। তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা তো দেখলেন একদম প্রমাণ সহকারে এরা বর্তমান পালাতে শুরু করছে।
একটা খবরের শিরোনাম দেখে কিছুটা চিন্তিত, উদ্বিগ্ন। এই প্রথম সম্ভবত দেখছি যে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর একটা বিজ্ঞপ্তি দিয়েছে। সেই বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে রাজধানীর আরও কয়েকটি স্থানে সভা সমাবেশ নিষিদ্ধ। মূলত ক্যান্টনমেন্ট সংলগ্ন যতগুলো রাস্তা আছে, প্রবেশ পথ আছে, সেগুলোর উপর এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। সব ধরনের সমাবেশ, মিছিল, শোভাযাত্রা এবং বিক্ষোভ। কেন এই পরিস্থিতি দর্শক একটু ছোট করে বিশ্লেষণ করতে চাই। আপনাদের কাছে অনুরোধ করছি, ভয়েস বাংলার সংবাদ এবং বিশ্লেষণগুলো যারা পছন্দ করছেন তারা নিয়মিতভাবে মতামত দেবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ভয়েস বাংলার সঙ্গেই থাকবেন। এতদিন দর্শক যেই বিজ্ঞপ্তিগুলো দেখতাম সেটা হলো পুলিশের পক্ষ থেকে, যে ক্যান্টনমেন্টের বাইরে যেই অঞ্চলগুলো আছে বা সড়ক বা স্থান সবগুলোই হচ্ছে পুলিশের আওতায়। তো স্বাভাবিকভাবেই যেই সংবাদ বিজ্ঞপ্তিটা দেখছি আইএসপিআর এর, সেটা যদি পুলিশ দিত তাহলে খুব একটা চিন্তার ছিল না যে এটাই স্বাভাবিক। কিন্তু আইএসপিআরকে কেন দিতে হলো, এটি হলো প্রশ্ন। দর্শক, এই প্রশ্নের উত্তর আমি সংবাদ যারা পরিবেশন করেছেন কয়েকটা অনলাইন পত্রিকা, আমি সেখানে পাইনি। সেই কারণেই কিছুটা টেনশন করছি যে অন্য কোনো বিষয় আছে কিনা, আমাদের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে কোথায় কি হচ্ছে সেগুলো জানা সবসময় সম্ভব না। তো হঠাৎ করেই এই ধরনের বিজ্ঞপ্তিটা কেন?
এটা তো পুলিশ দিতে পারত, কেন আইএসপিআর দিচ্ছে? বলা হচ্ছে যে রোববার থেকে রাজধানীর বিজয় সরণি হয়ে, তার মানে কালকে থেকেই, রোববার থেকে রাজধানীর বিজয় সরণি হয়ে প্রধান উপদেষ্টার কার্যালয় সহ বেশ কয়েকটি স্থানে সব ধরনের সভা, সমাবেশ, মিছিল, শোভাযাত্রা ও বিক্ষোভ নিষিদ্ধ করা হয়েছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের প্রকাশিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, জনসাধারণের চলাচল ও জনশৃঙ্খলা রক্ষার স্বার্থে আগামীকাল রোববার থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কচুক্ষেত সড়ক বিজয় সরণি থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় হয়ে বীরশ্রেষ্ঠ শহীদ জাহাঙ্গীর গেট সংলগ্ন এলাকা, বিএএফ শাহীন কলেজ থেকে মহাখালী ফ্লাইওভার সংলগ্ন এলাকা, সৈনিক ক্লাব মোড়, ভাসানটেক, মাটিকাটা, ইসিবি চত্বর তৎসংলগ্ন এলাকায় সব ধরনের সভা, সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ প্রদর্শন নিষিদ্ধ করা হলো। সাধারণত আমি নিজেও দর্শক এই ব্যাপারে খুব সোচ্চার ছিলাম যে রাস্তাঘাটে যে ধরনের পরিস্থিতি, এইটা মানে কোনোভাবেই মেনে নেওয়া যায় না এবং লাগাতারভাবে চলছে। সেই খেয়াল করেন, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি থেকে শুরু করে কোনো বিরাম নেই, তার আগে পরে নাই বা বললাম। কিন্তু যেই এলাকাগুলোতে আইএসপিআর দিয়েছে সেখানে কি খুব বেশি হয় সভা সমাবেশ হয় না। তবে 7টি কলেজ আন্দোলন কর্মসূচি ঘোষণা করেছে, তারা রাস্তায় ঠিক সমাবেশ বা মিছিল করবে কিনা পরিষ্কার না। কিন্তু মূল সমস্যাটা হয়েছে শাহবাগ, যমুনা, হোটেল ইন্টারকন্টিনেন্টাল, কাকরাইল এইসব এলাকায়। এইসব এলাকায় পুলিশের পক্ষ থেকে বারবার বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, কিন্তু পুলিশ এগুলো নিয়ন্ত্রণ করার চেষ্টা করেনি। এর আগে বৃহস্পতিবার ঢাকা মহানগর পুলিশ রাজধানীর বেশ কিছু স্থানে এই ধরনের কার্যক্রম নিষিদ্ধ করে বিজ্ঞপ্তি দিয়েছে। তাদেরও বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে প্রধান বিচারপতি বাসভবন, তারপরে প্রধান উপদেষ্টা সহ আশেপাশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সুপ্রিম কোর্টের প্রাঙ্গণ এই ধরনের নিষিদ্ধ। এখন পুলিশের বাইরে আইএসপিআর কেন দিল দর্শক, এই প্রশ্নটা থাকলো। তবে এটা ঠিক যে যেভাবে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সংগঠন হঠাৎ করে রাস্তায় অবরোধ করে যে পরিস্থিতি তৈরি করছে, এটা নগর জীবন একেবারেই বিপর্যস্ত, এটা চলতে পারে না। গত এক সপ্তাহ বা 2 সপ্তাহ যে বিশৃঙ্খল পরিস্থিতি, এই পরিস্থিতি যদি নিয়ন্ত্রণ করা না যায়, আসলে এগুলো ক্ষমতায় থাকা উচিত না কোনো সরকারের। মানুষ অতিষ্ঠ, মানুষ 5ই আগস্টের পর একটা ঐতিহাসিক অভ্যুত্থানের পর মানুষ জনজীবনের শৃঙ্খলা চায়, শান্তি চায়। প্রতিনিয়ত বিশৃঙ্খলা এটা কোনোভাবেই কাম্য না। তবে আমি আবারও বলছি যে আইএসপিআর কেন আলাদাভাবে দিতে গেল, এটা আমার কাছে এখনো বোধগম্য না।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ, এইগুলো নিয়ে খুবই গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য আজকের এই ভিডিওতে ছিল। প্রিয় দর্শক, এই সম্পর্কে বেশি কথা বাড়াতে চাই না, আপনারা ইতিমধ্যে সমস্ত প্রতিবেদন দেখে ফেলেছেন। দর্শক, এই সম্পর্কে আপনাদের ব্যক্তিগত কোনো মতামত থাকলে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।